আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সুজনের কেন্দ্রীয় কমিটির সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার স্যারকে অনুষ্ঠান এগিয়ে নেওয়ার জন্য অনুরোধ করছি।
সাবেক প্রধান উপদেষ্টা তার মতে যে আমাদের প্রধানমন্ত্রী হলো মোগল সম্রাটদের বেশি, মোগল সম্রাটদের থেকে বেশি ক্ষমতাধর, তারা রাশিয়ান জাতির থেকে বেশি ক্ষমতাধর। এই জন্যেই আমাদের এই সাবেক প্রধানমন্ত্রী যিনি পালিয়ে গিয়েছেন তিনি দানবে পরিণত হয়েছেন। এই সাংগঠনিক কাঠামো, এই যে এই সাংগঠনিক কাঠামো ব্যবহার করেই এবং একই সাথে আজীবন আমৃত্যু ক্ষমতা থাকার খায়েশ থেকে তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছেন। তিনি যার মাধ্যমে তিনি দানবে পরিণত হয়েছেন এবং এর ফলে কি হয়েছে আমরা জানি যে গণ অভ্যুত্থানের ফলে তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। এখন আমাদের যে নির্বাচন হচ্ছে, আমাদের এই নির্বাচনকে সামনে রেখে আমাদের দুটো আকাঙ্ক্ষা। একটা হলো এই আমাদের সংসদ সদস্যরা যে তিনজন তিনশো জন নির্বাচিত হবেন, তারা এই যে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে একশো আশি দিনের মধ্যে এই যে গণভোটের আটচল্লিশটা বিষয় এটা সংবিধানে অন্তর্ভুক্ত করবেন এবং এটা অবশ্য যদি হ্যাঁ ভোট জয়যুক্ত হয় এবং হ্যাঁ ভোট জয়যুক্ত হওয়া নির্ভর করবে আমরা কতটুকু মানুষকে সচেতন করতে পারি। এর গুরুত্ব যে যে গণ গণভোটে হ্যাঁ ভোট জয়যুক্ত হওয়া মানে কতগুলো যে আইনি, প্রাতিষ্ঠানিক এবং কাঠামোগত সংস্কার, যার ফলে যে যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে কিন্তু স্বৈরাচারী কাঠামো রেখে গিয়েছে, এই কাঠামোটা ভাঙার একটা সুযোগ সৃষ্টি হবে যদি না ভোট জয়যুক্ত হয়। অর্থাৎ আমাদের আমাদের গণতান্ত্রিক উত্তরণ শুধু সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নয়, বারবার সুষ্ঠু নির্বাচন এবং গণতন্ত্র একটা প্রাতিষ্ঠানিক গণতন্ত্র প্রাতিষ্ঠানিক উদ্যোগে দাঁড়ানো পথ সুগম হবে যদি গণভোট গণভোট জয়ী হয়। তো এখন এটা জনগণ জনগণ সিদ্ধান্ত নেবে। কতগুলো মৌলিক সংস্কার নিশ্চিত হওয়া, কতগুলো মৌলিক সংস্কার আমাদের সংবিধানে অন্তর্ভুক্ত হওয়া। আমাদের সংবিধানে অনেকগুলো ত্রুটি রয়েছে। আপনারা জানেন যে উনিশশো একাত্তর বাহাত্তর সালে যে সংবিধান রচিত হয়েছিল, সেই সংবিধানটা রচিত হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সামনে রেখে। তাই ওই যে সেই সংবিধান রচনার একটা অন্যতম লক্ষ্য ছিল তাকে ক্ষমতায়িত করা প্রধানমন্ত্রী হিসেবে। তাই ওই সব ক্ষমতায় কেন্দ্রীভূত হয়ে গিয়েছে প্রধানমন্ত্রী। তাই প্রধানমন্ত্রী সর্বময় ক্ষমতার অধিকারী, তিনি আজীবন ক্ষমতা ক্ষমতা থাকতে পারবেন, প্রধানমন্ত্রী থাকতে পারবেন, তিনি দলের প্রধান হতে পারবেন, তিনি তিনি সংসদের প্রধান হতে পারবেন, তিনি একই সাথে অবশ্যই প্রধানমন্ত্রী।
এবং আমাদের রাষ্ট্রপতির কোনো ক্ষমতাহীন, আর আমাদের সংসদ সদস্যরাও অনেকটা শৃঙ্খলিত। আমাদের ওই রুশু বিখ্যাত বিখ্যাত মনীষী বলেছেন, man were man were born free but everywhere in chain. এটা বোধহয় আমাদের সংসদ সদস্যদের বেলায় পুরোপুরি প্রযোজ্য, কারণ সংসদ সদস্যরা এক পাও এইদিকে সেদিকে যেতে পারেন না দলগুলোর হুইপের বাইরে, প্রধানমন্ত্রীর অভিপ্রায়ের বাইরে। তো এই এদেরকে স্বাধীনতা দেওয়া। তারপরে আমাদের এই প্রতিষ্ঠানগুলো আমাদের দলীয় হয়ে গিয়েছে, যে যেমন নির্বাচন কমিশন, তথ্য কমিশন, তারপরে মানবাধিকার কমিশন, এগুলো দলীয় ব্যক্তিদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, দুর্নীতি দমন কমিশন, এগুলোকে তার ফলে এগুলো অকার্যকর হয়ে গিয়েছে। আমাদের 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 আদালতকে, উচ্চ আদালতকে আমাদের পক্ষপাত দুষ্ট করে ফেলেছে, যে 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 পক্ষপাত দুষ্ট ব্যক্তিদেরকে দলীয় ব্যক্তিদেরকে নিয়োগ দেওয়ার মাধ্যমে। শক্তিশালী করার জন্য তারা কি করবে আমরা জানতে চাই, তারা নির্বাচন ইশতেহারে কি কি জিনিস অন্তর্ভুক্ত করবে। যে সব ক্ষমতা কেন্দ্রীভূত হয়ে গিয়েছে, প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠানগুলো আমাদের দলীয় হয়ে গিয়েছে। তো এই জন্য আমাদের আমাদের শাসন কাঠামো ভারসাম্য প্রতিষ্ঠা করা দরকার, কতগুলো মৌলিক সংস্কার দরকার, কাঠামোগত সংস্কার দরকার। এই কাঠামোগত সংস্কারগুলোর ব্যাপারে বিশেষত আটচল্লিশটা যেটা নিয়ে গণভোট হবে, এ ব্যাপারে তাদের মতামত আমরা জানতে চাই। গণতান্ত্রিক ও স্বচ্ছ রাজনৈতিক দল, আমরা গণতন্ত্র চাই, আমরা গণতান্ত্রিক শাসন চাই, এবং এই জন্যই কিন্তু আমাদের বীর মুক্তিযোদ্ধারা প্রাণ দিয়েছে, আমাদের জুলাই যোদ্ধারা রক্ত দিয়েছে, আমরা রক্তের উপর দাঁড়িয়ে আছি। কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো কিন্তু গণতান্ত্রিক হয় নাই। তো এই যদি রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক না হয় তাহলে রাষ্ট্রে গণতন্ত্র প্রতিষ্ঠা করার আশাও দুরাশা। তো এই রাজনৈতিক দলগুলো গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কি করবে এটা আমরা জানতে চাই। তাদের নির্বাচন ইশতেহারে কি জিনিস তারা অন্তর্ভুক্ত করবে। আমরা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে আমরা কতগুলো প্রস্তাব করেছিলাম, যেমন রাজনৈতিক দলের সব স্তরের নেতা নেতাদের নির্বাচিত হবেন তাদের সদস্যদের ভোটে, রাজনৈতিক দলের আর্থিক সচ্ছলতা থাকবে, তাদের যেমন আয় ব্যয়ের আয় ব্যয় তারা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে এগুলো পরিচালিত হবে, তাদের তাদের মনোনয়ন হবে যে দলের দলের সদস্যদের বিভিন্ন নির্বাচনী এলাকায় দলের সদস্যদের মতামতের ভিত্তিতে একটা প্যানেল তৈরি হবে, ওই প্যানেল থেকে মনোনয়ন দেবে। এবং এটা এখন কিন্তু আইনে আছে যে প্যানেল তৈরি হওয়ার কথা আছে, কিন্তু প্যানেল তৈরি হয়নি। এই যে আইন অমান্য করেই, এই আরপিও অমান্য করেই কিন্তু মনোনয়ন দেওয়া হচ্ছে। তো আমরা চাই যে ভবিষ্যতে যেন না হয়। কিন্তু আমাদের এই অনেকগুলো প্রস্তাবে কিন্তু নির্বাচন কমিশন এ ব্যাপারে ভ্রুক্ষেপ করে নাই, দুর্ভাগ্যবশত। আমরা যদিও আমরা আমরা এগুলো ব্যাপারে গুরুত্বপূর্ণ আমরা আমরা সংস্কার গুরুত্বপূর্ণ পরিবর্তনের কথা আমরা সুপারিশ করেছিলাম। একটা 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 কথা আরেকটা যুক্ত করতে পারি, যেমন নির্বাচন কমিশন আরেকটা বিষয়ে আমাদের আমাদের সুপারিশ রাখে নাই, যার জন্য একটা কি বলে একটা যে কলঙ্কজনক অধ্যায় রচিত হয়েছে এই সাম্প্রতিক যাচাই বাছাইয়ের ক্ষেত্রে। আপনারা জানেন যে এক যারা যারা এক শতাংশ যারা যে স্বতন্ত্র প্রার্থী তাদেরকে এক শতাংশ ভোটারের স্বাক্ষর দিতে হয় এবং এটা নিয়ে অনেক কারসাজি হয়। সেই কয়েকজনকে হাজির করে তারা যদিও স্বাক্ষর করে, তাদেরকে চাপ দিয়ে বলা হয় যে তারা স্বাক্ষর করে না। তো এইভাবে অনেকের মনোনয়নপত্র বাতিল করেছে। আবার আবার ওই মনোনয়নপত্রই আবার তারা বৈধ করেছে। তো আমরা যেটা বলেছিলাম, আমরা যেটা সংস্কার প্রস্তাব করেছিলাম, এই এই হাজার হাজার নয়, এক শতাংশ নয়, পাঁচশো সদস্যের স্বাক্ষর নিতে হবে স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে এবং এগুলো হলফনামার মাধ্যমে নিতে পারে, একক কিংবা যৌথভাবে। তাহলে আর কেউ ওইরকম কারসাজি করতে পারবে না।